বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার বুকে মানুষ বিবাহ করে, নারীকে বিবাহ করে চারটা কারণে। কয় কারণে? চারটা কারণে। এক নাম্বার লি মালিহা, লি মাল মানে কি? সম্পদ। আগে দেখছে যে কোন বাড়িতে খেরে গলা বড়, কি খেরে গলা আর দেখে না, দেখে যে কোন সন্তানরা চাকরি করে ঘুষের টাকা আর পাট দিয়ে টাইনা আনতে পারে, ওইদিকে চোখ গেছে আমাদের, ঠিক না? ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আহা, ও মুসলমান ভাইরা, ও মুসলমান, আমি বলতেছিলাম আল্লাহর হাবিব বলেন, সাধারণত মানুষ চারটা কারণে বিবাহ করে নারীকে। একটা জিনিস দেখালি মালিহা, ওই মেয়ের বাবার সম্পদ দেখে বিবাহ করে। দেখে মেয়ের বাবার গার্মেন্টস আছে কিনা, অথবা পারলম তাঁত আছে কিনা, কয়েক শত বিঘা জমি আছে কিনা, এটা দেখে যদি যুবক বিবাহ করো, মনে রাখিও তোমার কোনদিন সংসারে উন্নতি হবে না। দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখা। কি আগে মুরব্বীরা কি দেখতো? বংশ দেখতো, যে মেয়ের নানি কেমন, মেয়ের মা কেমন, নানি কেমন। মা যদি ভালো হয়, নানি যদি ভালো হয়, কয় মা ভালোতে ঝি ভালো, দুধ ভালোতে ঘি ভালো। দুধ যদি দুই নাম্বার হয় কি হবো? মা যদি দুই নাম্বার হয় বেহায়া হয়, মা যদি হয় বেবি মার্কা, শুধু রাস্তায় চল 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 করে ঘুরে, পর্দা করতে মানে না, মনে রাখবেন আপনার সন্তান হবে বেবি মার্কা। মানবো না, কিচ্ছু মানবো না। দুই নাম্বার হলো বংশ দেখে বিবাহ করে। তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখা, কি দেখা? রূপ দেখা, কি দেখা? রূপ দেখা। চার নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়ালি দীনিহা, দিনদার দেখা, মহিলাটা ভালো কিনা, আল্লাহওয়ালা কিনা, নামাজ পড়ে কিনা। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন ফাদ ফার বিজাতিদ দিন। যুবক রে, আমি যেই চারটা কারণ তোমাদের সামনে বললাম, তোমরা দিনকে প্রাধান্য দিও। ওই মেয়ের মা পর্দা করে কিনা, মেয়ের নানি ভালো কিনা, এটা বুঝা তাদের ভিতরে দিন যদি থাকে, যদিও সম্পদ না থাকে, যদিও চেহারা একটু কালো হয়, মনে রাখবেন এই কালো বউটা হতে পারে তোমার আমার জন্য দুনিয়াতে একটা জান্নাতের বাগান। ধরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমি বলতেছিলাম ওই যে আব্দুল্লাহর মা তার সন্তানকে ডাকতে বলল, এমন কোন সন্তান কন্যা, এমন বেটার বউ আমার বাড়িতে চলবে না। ডাকতে বলে, মা তুমি আমার আমার স্বপ্নকে তুমি ভেঙে দিবা মা। মা কান্দে, কি করবে? কয় না না, আমি এই মুক্তাকে বিবাহই করব। একদিন বিবাহ করে যখন বাড়ির ভিতরে ঢুকছে, জনম দুঃখিনী মা টাকা দেখে ওই মুক্তা নামের নারীটা বাড়ির ভিতরে ঢুকতেছে, মাথায় কোনো কাপড় নাই, কোনো বোরকা নাই। এবার জনম দুঃখিনী মা মনের দুঃখে আর একটা ঘরের ভিতরে ঘুমায়, এ ঘরের ভিতরে যা শুয়ে পড়েছে। এই আব্দুল্লাহ তার বউ মুক্তাকে সঙ্গে করে নিয়ে এবার তার ঘরের ভিতরে সারা রাত কাটাইল। মার কাছে খানা চায় না, মার সময় তার ভুল হয়ে গেছিল। যদি মার কাছে খানা চাইতো, যদি মাকে দুইটা পা ধরে যদি ক্ষমা চাইতো, মা আমি ভুল করেছি তুমি মাফ করে দাও। কিন্তু ওই আব্দুল্লাহ ভুল করলো, কয় না মা ঘুমায় থাকগা, মাকে আমি ডাকবো না। হোটেল থেকে দুইটা প্যাকেট বিরিয়ানি এনে মুক্তা এবং আব্দুল্লাহ দুইজন খায়। সারা রাত চলে গেল। সকালবেলা আব্দুল্লাহ এবং মুক্তা উভয়জন অফিসে চলে গেছে। ও মুসলমান ভাইরা, লেখালেখির কাজ চলছে। হঠাৎ করে একটা চিঠি আসলো, একটা মেসেজ আসলো যে আব্দুল্লাহর চাকরি বিনা নোটিশে বাদ পড়ে গেছে। দেখছেন নি? ওই যে মায়ের বদদুয়া, মায়ের কি বদদুয়া। এমন একটা কাজ হয়ে গেছে, ভুলে এমন একটা হিসাব গরমিল হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে মামলায় ফেসে গেছে, সে মামলায় ফেসে গেছে। ও মুসলমান ভাইরা, ও মুসলমান, এবার কি করলো? বাড়িতে চলে আসলো। এবার আস্তে আস্তে বাড়িতে আসার পর ওই আব্দুল্লাহ আস্তে আস্তে দেখি আর একটা কথা আমার বাদ পড়ে গেছে। কয়েকদিন যাবার পর মাকে মার কাছে যায়, মা ডাক দেয়, মা ডাক শোনে, কিন্তু তার বউ আব্দুল্লাহর বউ মুক্তা তার শাশুড়ির সাথে কোনো কথা বলে না। আব্দুল্লাহ বারবার অফিসে যায়, আসে যায়, কিন্তু শুধু বলে তোমার মা থাকলে আমি থাকবো না, তোমার মাকে বাড়ির থেকে নামায়া দাও। একদিনকার ঘটনা আব্দুল্লাহ বলেন, আমি যখন আমার স্ত্রীর কথা শোনা মাত্র আমি একটু দেরি করলাম না, আমার এই ডান হাত দিয়ে মায়ের দরজায় ঢুকে আমি আমার মায়ের গায়ে যখন আঘাত করেছিলাম, আমার মা জমিনে গড়াগড়ি করতে লাগলো। ও মুসলমান ভাইরা, এর পরের দিন অফিসে যাওয়ার পর তার চাকরি চলে গেল। বাসাতে ফেরার পর দেখে হাতটা আস্তে আস্তে ব্যথা, কত ইনজেকশন পুশ করা হলো, কত ওষুধ খাওয়া হলো, কোনো কোনো কিছুতেই কাজ হয় হঠাৎ করে একজন দিনদার ডাক্তারের কাছে ডাক দিয়ে বলে, ডাক্তার সাহেব আমি এই ওষুধগুলো গ্রহণ করেছি, তোমার প্রেসক্রিপশন দাও। দেখার পরে আল্লাহ বলা ডাক্তার ডাক দেখয়, দুনিয়ার সমস্ত মেডিকেল ডাক্তার সায়েন্সের যত ওষুধপত্র আছে, যতই তুমি পান করো না কেন, তোমার হাতের ব্যথা আর কমবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা অনেক কথা বলার সুযোগ দিয়েছিলেন, আপনাদেরকে শোনার মতো ধৈর্য দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন।